এখানে স্যার বলছিল ২০-২৫, সেক্ষেত্রে আমার আজকে ১৬ দিনই ইনশাল্লাহ আমি ভালো অবস্থার দিকে আছি।
এখন বর্তমানে স্যার কি অবস্থা আপনার, একটু আমরা শুনতে চাই।
এখন আমার কাছে খুব ভালোই মনে হচ্ছে, নর্মাল হাঁটা চলা বা অন্য কিছু আমার সমস্যা মনে হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে স্যার আপনি এখন কি মনে করছেন অপারেশনটা কি আপনার প্রয়োজন ছিল নাকি?
না না, এটা তো অবশ্যই এখন মনে হচ্ছে এটা যেটা করছি এটা ঠিক করছি আর কি। অপারেশন করাটা হয়তো বলতে অনেক সময় অপারেশন করার পরে দেখা যায় আবার নাকি শুনি সমস্যা হয় অনেক সময়।
যাক। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যারের নামটা কি স্যার?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
স্যারের বাসা কোথায় স্যার?
আমার বাসা খিলগাঁও।
খিলগাঁওতে। স্যারের বয়স স্যার?
আমার বয়স চলছে ৫৫।
স্যার এমনিতে পেশায় কি করতেন বা কি করছেন এখনো?
আমি আগে সার্ভিস করতাম, এখন জব করি, সার্ভিসে ছিলাম, এখন ব্যবসা করি আর কি।
আচ্ছা আচ্ছা। স্যার আপনার মূলত কি সমস্যা নিয়ে আমাদের ডিপিআরসিতে এসেছেন?
আমার সমস্যা ছিল আসলে পিএলআইডির। আমি হাঁটতে গেলে একটু খোঁড়ায় হাঁটতাম, একটা পা, ডান পাটা, আর কিছুক্ষণ হাঁটার পরে পা অনেক স্লো হয়ে যেত, হাঁটতে পারতাম না, পা ব্যথা করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার এই সমস্যাটা নিয়ে আপনি কতদিন ধরে ভুগছেন?
এই সমস্যাটা প্রায় ১-১.৫ বছর, ১.৫ বছর হবে, ১.৫ বছর তো শুরু হয়েছে আর কি, পরে আস্তে আস্তে বাড়ছে এটা আর কি।
গত ১.৫ বছর ধরে আপনি এই সমস্যাটাতে ভুগছেন?
মানে হালকা হালকা সমস্যা ছিল তখন বুঝি নাই, পরে এই যে খোরানিটা ৬ মাস যাবত আর কি।
৬ মাস যাবত। স্যার এই সমস্যা নিয়ে আপনার স্বাভাবিক জীবনে আর কি কি ক্ষতি হতো? যেমন আপনার ব্যবসায় কি ক্ষতি হতো বা আপনার পারিবারিক জীবনে কি ক্ষতি হতো বা আপনার স্বাভাবিক জীবনে?
না, ক্ষতি তো হইতোই, সেটা হলো ধরেন যে কোথাও গেলে ১০ জনের সাথে চলতেছি, দেখা গেলো যে ওদের সাথে হাঁইটা পারতেছি না, বা একটু হাঁটলাম পা ধরে গেল, বসতে হইতেছে, দাঁড়াইতে হইতেছে, আর এটাই আর কি মোট সমস্যা এটা। আর এটার ক্ষেত্রে তো কাজের ক্ষেত্রে তো সমস্যা হয়ই।
ও আচ্ছা আচ্ছা।
হুম হুম।
স্যার এই পর্যন্ত এই সমস্যার জন্য কতজন ডক্টর দেখিয়েছেন আপনি?
এর আগে আমি ২ জন ডক্টর থেকে সর্বশেষ দেখিয়েছিল এই মাসের, গত মাসের সম্ভবত ১৪ বা ১৫ তারিখে এক ডাক্তার আর কি, অধ্যাপক। তো ওনাকে দেওয়ার পরে উনি বললো যে এমআরআই করেন, করলাম। করার পর বললো যে আপনার এই সমস্যা আছে, অপারেশন করতে হবে। তো আমি চিন্তা করলাম যে অপারেশন করতে হবে, এর আগে তাহলে এই ভিডিও তো সবগুলো সবের ভিডিও দেখছি, চিন্তা করলাম তাহলে ওনার সাথে যোগাযোগ করি, অপারেশন ছাড়া করা সম্ভব কিনা। তো স্যারের সাথে দেখা করলাম এবং অ্যাপয়েন্টমেন্ট দিল। স্যারে দেখে টেকে বললো যে আপনার এটা অপারেশন করতে হবে, আর যদি আপনি সময় দেন ১৫-২০ দিন বা ২০-২৫ দিন সময় দেন, তাহলে হয়তো আমি এটা আপনার ঠিক করে দিতে পারবো।
স্যার অপারেশনের কথা যখন প্রথমে শুনলেন তখন আপনার মধ্যে আসলে কি অনুভূতিটা কাজ করলো?
না, এটা তো স্বাভাবিক, যে কোনো লোকই যে কোনো অপারেশনে যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে। হ্যাঁ
আর পরে যখন স্যারের কাছে শুনলেন যে আমরা আসলে আমাদেরকে একটু সময় দিন, সময় দিলে আমরা এটা একটা ব্যবস্থা করতে পারবো, তখন আপনার কাছে কেমন কি মনে হলো?
হ্যাঁ, তখন ভালো লাগছে। ওই যে বললো যে সময় দেন, আমি চিন্তা করলাম যে জীবন চলার জন্য তো অনেক সময় যদি আমি অচল হয়ে যায় চলা তো মুশকিল হয়ে যাবে, তো সেক্ষেত্রে ২০-২৫ দিন সময় বড় সময় না। আমি বললাম ঠিক আছে, সময় আমি বের করে নেব।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, তারপরে এখানে কি সময়, কতদিন সময় দিলেন স্যার?
আমি এখানে স্যার বলছিল ২০-২৫, সেক্ষেত্রে আমার আজকে ১৬ দিনই ইনশাল্লাহ আমি ভালো অবস্থার দিকে আছি আরকি।
এখন বর্তমানে স্যার কি অবস্থা আপনার, একটু আমরা শুনতে চাই।
এখন আমার কাছে খুব ভালোই মনে হচ্ছে, নর্মাল হাঁটা চলা বা অন্য কিছু আমার সমস্যা মনে হয় না আরকি।
আচ্ছা আচ্ছা, তাহলে স্যার আপনি এখন কি মনে করছেন অপারেশনটা কি আপনার প্রয়োজন ছিল নাকি?
না, না, এটা তো অবশ্যই এখন মনে হচ্ছে এটা যেটা করছি এটা ঠিক করছি আরকি। অপারেশন করাটা হয়তো বলতে অনেক সময় অপারেশন করার পরে দেখা যায় আবার নাকি শুনি সমস্যা হয় অনেক সময়।
যাক, আচ্ছা, তো স্যার এই চিকিৎসাটার ব্যাপারে আপনার পার্সোনাল মতামত কি থাকবে, যে অপারেশনের ব্যাপার না ফিজিওথেরাপির বা এই যে চিকিৎসাটা পাচ্ছেন?
আমি বলবো যে প্রথমত এই শফিউল্লাহ সাহেবের কাছে আইসা ফিজিওথেরাপি নিয়ে চেষ্টা করা উচিত। যদি একান্তই না হয় তখন অপারেশন যাওয়া উচিত।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার আমাদের এখানকার স্টাফ, তারপরে এখানকার নার্স, ডক্টর, অন্যান্য যারা আছেন মেডিকেল অফিসার, তারপরে আমাদের এখানকার মানে পরিবেশ সম্পর্কে যদি আপনার মধ্যে আপনি কিছু বলেন স্যার।
এখানকার পরিবেশ খুবই ভালো, বিশেষ করে থেরাপিস্ট, নার্স, ডাক্তার যারা আছে তাদের ব্যবহারে আমরা খুবই সন্তুষ্ট আর কি।
যাক স্যার, এবার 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 আমরা আসল কথা আসি স্যার, আপনি এখানে চিকিৎসা নিয়ে ডিপিআরসির এই আধুনিক রিহেব ফিজিও চিকিৎসা নিয়ে স্যার আপনি কতটুকু সন্তুষ্ট হয়েছেন মন থেকে?
খুব ভালো। না, আমি খুবই সন্তুষ্ট। তো আমার তো মনে হয় না এই লাইনে এত যন্ত্রপাতি অন্য কোথাও আছে আর কি। এখানে যেগুলো ইকুইপমেন্ট যেগুলো আছে, যেগুলো ব্যবহার করছে, তা আমরা খুবই স্যাটিসফাইড।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার এখানে কি কেউ আপনার সাথে কোনো খারাপ আচরণ বা কোনো খারাপ ব্যবহার বা এরকম কিছু করেছে স্যার?
না, না, এরকম কেউই করে না, বরং সবাই ছিল আন্তরিক।
যাক, শুনে খুব ভালো লাগে স্যার। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামতটি দেওয়ার জন্য। স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাটাতে ভুগেন, স্যার তাদেরকে আপনি স্পেশালি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি সাজেস্ট করতে চান বা কি বলতে চাচ্ছেন?
না, যারা ভোগে আমরা হয়তো অনেকে জানি না যে আমাদের এই সমস্যাগুলো চলতেছে। এইটা তো দীর্ঘমেয়াদী সমস্যা, আমরা যখন শেষ পর্যায়ে চলে আসে তখন আমরা আসি। তো স্যারের ভিডিওগুলো দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। প্রথমে প্রাথমিক অবস্থায় যদি আসতে পারেন খুব সহজে আপনারা ভালো হয়ে যাবেন। এবং আমি যে অবস্থায় আছি সেই অবস্থায় ইনশাল্লাহ ভালো অবস্থায় যাচ্ছি। তো আপনারা আশা করি আপনারা আসলে ভালো চিকিৎসা পাবেন এখানে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আপনার মূল্যবান মতামতটি দিয়েছেন। স্যার সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ডিপিআরসির প্রত্যেকটা স্টাফ, ডক্টর এবং সবার জন্য দোয়া করবেন স্যার, ডিপিআরসির জন্য দোয়া করবেন।
অবশ্যই, অবশ্যই আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, জি, ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।